ভাই কখন আসছেন?
প্রজেক্ট ঢাকা এইড যে কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছিল সাদেক হোসেন খোকা ফাউন্ডেশনের পক্ষ থেকে, এই ফাউন্ডেশনের অষ্টম দিন, অর্থাৎ এই প্রজেক্টের প্রজেক্ট ঢাকা এইড কার্যক্রমের অষ্টম দিনের কাজ চলছে। আপনারা দেখছেন প্রজেক্ট ঢাকা এইডের তত্ত্বাবধানে যেই ত্রাণগুলো বিতরণ করা হচ্ছে সবগুলোই কিন্তু রেডি করা হচ্ছে। গোপীবাগ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের গোপীবাগের যে বাসভবন রয়েছে সেই বাসভবনের নিচতলা দৃশ্য এটি। সকাল থেকে শুরু হয়েছে ঢাকার দুস্থ এবং অসহায় মানুষগুলোর জন্য যে নির্ধারিত রমজান ফুড প্যাক, সেই ফুড প্যাক প্রস্তুতির কার্যক্রম। এখানে সবাই অনেক ব্যস্ত, সবাই কাজ তাদের প্রতিদিনের যেই কাজগুলো আছে সেই কাজগুলো প্যাকেট প্রস্তুতি করার কার্যক্রম, সেই কার্যক্রমে নিয়েই সবাই খুব ব্যস্ত। সারাটা দিন কিন্তু এই বাসভবনে, অর্থাৎ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনের বাসভবনে এ ধরনের প্যাকেট প্রস্তুতির কার্যক্রম চলছেই। সেই সাথে আরেকটা বিষয় খুব লক্ষণীয়, যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রাজধানীর যেসব অসহায় এবং দুস্থ মানুষগুলো আছে সেই মানুষগুলো প্রতিনিয়ত এই বাড়ির সামনে ভিড় করে আসছেন। তাদের ধারণা এবং তারা একটা জিনিস জানেন যে এখানে আসলেই তাদের অসহায়ত্বের দিন ঘুচবে, কোনো না কোনো ব্যবস্থা হবেই। গতকাল রাজধানীর সূত্রাপুর এবং ওয়ারী থানার সবগুলো ওয়ার্ডে এক হাজার প্যাকেট বিতরণ করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আগামী কাল অথবা পরশুর মধ্যে আরও যে প্যাকেটগুলো বিতরণ করা হবে সেই প্যাকেট বিতরণের কার্যক্রমের প্রস্তুতি কিন্তু এখানে সম্পাদন করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগেও বলেছিলাম এই প্যাকেটে একজন মানুষের প্রয়োজনীয় যে খাবার সামগ্রী, সেই খাবার সামগ্রীর সমন্বয়ে কিন্তু এই প্যাকটি করা। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, এটি হচ্ছে যারা এই প্যাকেটটি করছেন বা এই প্রক্রিয়াজাতের সাথে যারা জড়িত আছে তারা সবাই প্রত্যেককেই সামাজিক দূরত্ব, স্বাস্থ্যবিধি সবকিছুই কিন্তু মেনটেন করছেন।
একটা খুলে একটা ছোট দিয়ে দিবে। এগুলো তো ফুল কমপ্লিট না ভাই?
হ্যাঁ, এরকম।
ফুল কমপ্লিট, খালি ধরবেন আর রাখবা করে নিবে। ওটা ওই ওটা কোথায় বলো, ওটা ভিতরে না।
আজকে আজকে কত প্যাকেট কত প্যাকেট হলো
আজকে সাড়ে পাঁচশো আজকে হয়েছে, আজকে সাড়ে পাঁচশো আজকে হয়ে গেছে অলরেডি।
আর গতকালকে?
গতকালকে তো আমরা এক হাজার প্যাকেট ছেড়ে দিচ্ছি।
আচ্ছা, এখন আর কত প্যাকেট করবেন?
আমাদের টার্গেট তো হচ্ছে, আমরা যা জানি আমাদের চলতেই থাকবে। আমাদের মনে হয় দশ বারো হাজার প্যাকেট সব মিলে মনে করতে হবে ফাউন্ডেশন পক্ষ থেকে। কারণ আড়াই হাজার তিন হাজার প্যাকেট করার পরে অলরেডি আবার নতুন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের কালকে থেকে হয়তো নতুনগুলো শুরু হবে।
তার মানে প্রতিদিন আপনারা কত হাজার?
এগুলো তো অনেক মিক্স তো আমাদের সাত আটটা আইটেম মিলাইতে হয়, সেজন্য হয়তো কোনো সময় আটশো, কোনো সময় এক হাজার প্যাকেট আমরা করতে পারি পার ডে, সব কিছু কমপ্লিট করে আর কি প্যাকেট করতে পারি।
তার মানে প্রতিদিন এখানে আটশো এক হাজার প্যাকেট প্রস্তুতির যে কার্যক্রম, সে কার্যক্রম কিন্তু চালানো হয় প্রতিদিনই, একদম সকাল থেকে রাত পর্যন্ত। দলীয় যে স্বেচ্ছাসেবীগুলো আছেন, স্বেচ্ছাসেবীরা আছেন, তারা সবাই কঠোর পরিশ্রম করে দুস্থ এবং অসহায় যে মানুষগুলোর পাশে দাঁড়ানোর project project Dhaka aid Dhaka aid কার্যক্রমের জন্যই, মানুষদের পাশে দাঁড়ানোর জন্যই তারা সকাল থেকে রাত পর্যন্ত তারা তাদের পরিশ্রম করে যাচ্ছেন। সাদেক হোসেন খোকা ফাউন্ডেশনের উদ্যোগে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, সাদেক হোসেন খোকা ফাউন্ডেশনের আহ্বায়ক, গত আঠাশ তারিখে একটি ঘোষণা দিয়েছিলেন যে ঢাকার এত মানুষ আছে যারা বিত্তবান, কমপক্ষে ঢাকায় বসবাস করে, এ ধরনের মানুষের সংখ্যা প্রায় দু কোটির। এর মধ্যে কমপক্ষে দশ হাজার মানুষও যদি এগিয়ে আসে, অন্তত ঢাকার দশ হাজার অসহায় মানুষের পাশে দাঁড়ানো যাবে। এই ঘোষণার প্রেক্ষিতেই এই ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা তহবিলের ঘোষণা দেওয়া হয়েছিল, তহবিল কালেকশনের। সেই সাথে নিজ উদ্যোগে অর্থাৎ নিজস্ব অর্থায়নে আড়াই হাজার প্যাকেট বিতরণের ঘোষণা দিয়েছিলেন। সেই আড়াই হাজার প্যাকেট বিতরণ কিন্তু গতকাল থেকে শুরু হয়ে গেছে। এরই প্রেক্ষিতে আজও প্যাকেট প্রস্তুতির কার্যক্রম চলছে। এখন পর্যন্ত প্রায় সাড়ে পাঁচশো প্যাকেট প্রস্তুতির কার্যক্রম শেষ। হয়তোবা আর কিছু প্যাকেট প্রস্তুতি সম্পন্ন হলেই এটাও বিতরণ করা হবে রাজধানী ঢাকার অসহায় এবং দুস্থ মানুষদের প্রয়োজনেই। ধন্যবাদ সবাইকে।